এই যে আছে তো আমি অর্গেট নিয়ে আমার সার্কিটের মধ্যে বসিয়ে দিই দেখো সার্কিটের মধ্যে আমি অর্গেটটা বসিয়ে দিচ্ছি একটা অর্গেট লাগবে তো একটা অর্গেট বসিয়ে দিলাম তো দেখো এইটা হচ্ছে মূলত আমার লজিক্যাল সার্কিট ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি ঠিক আছে আই থিঙ্ক তোমরা ক্লিয়ার তো এইভাবে হচ্ছে আমরা লজিক্যাল ফাংশন থেকে কি করব লজিক্যাল সার্কিট তৈরি করতে পারবো তো আমার এই জিনিসগুলো আবার লাগবে যেহেতু আমি এটাকে এটা ক্লিয়ার করে ফেলতেছি ডিলিট করে ফেলতেছি এই জিনিসগুলো থাক এই জিনিসগুলো থাক আমরা পরেরটাই চলে যাই ওকে ক্লাস শুরু করে দেই ওকে ক্লাস শুরু করে দিচ্ছি তোমরা একটু আমাকে বলতে পারো যে আমাকে শোনা যাচ্ছে কিনা আর স্পষ্ট দেখা যাচ্ছে কিনা ওকে ফাইন শোনা যাচ্ছে না আচ্ছা ওকে ফাইন তো আমি ক্লাস শুরু করে দেই তোমরা তোমাদের গ্রুপে একটু ক্লাসটাকে শেয়ার করে দাও যে যে গ্রুপে আসছো সেই গ্রুপে একটু ক্লাসটাকে শেয়ার করে দাও আমরা ওয়েট করতেছি না ক্লাসটাকে শুরু করে দিচ্ছি তো আশা প্রথমেই হচ্ছে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব যেহেতু এটা হচ্ছে আমাদের ধারাবাহিক ক্লাস তাই তো আমাদের ধারাবাহিক ক্লাস চলতেছিল তো আজকে হচ্ছে সেই ধারাবাহিক ক্লাসের উনত্রিশ নম্বর ক্লাস হবে আর কি তো আজকে আমরা আলোচনা দেখো প্রথমেই স্লাইড প্রথমে আজকে আমরা স্লাইড একটু জায়গা নিয়ে নেই আচ্ছা ফাইন আমরা আজকে যে লজিক্যাল যে ফাংশন গুলো আছে দেখো আমার এখানে কিছু লজিক্যাল ফাংশন আছে এই লজিক্যাল ফাংশন থেকে আমরা লজিক্যাল সার্কিট তৈরি করবো ঠিক আছে তো এই জিনিসটা তোমাদের জানতে হবে যে কিভাবে মূলত লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি করতে হয় এটা একটু আমাদের জানতে হবে ঠিক আছে তো আসো দেখো আমাদের প্রথমে ইকুয়েশন দিয়ে দিছে যে x to a বার b plus a b বার তার আগে আমি বলে নেই যে আসলে লজিক্যাল ফাংশনটা আসলে কি তাই তো লজিক্যাল ফাংশন হচ্ছে তোমাকে দেখো এরকম একটা ফাংশন দিয়ে দেবে ঠিক আছে ইকুয়েশন দিয়ে দেবে একটা সমীকরণ দিয়ে দেবে এই সমীকরণটাকে কি করতে হবে এই সমীকরণটাকে হচ্ছে লজিক্যাল সার্কিটে তোমাকে ট্রান্সফার করতে হবে তো লজিক্যাল সার্কিটে কি করে ট্রান্সফার করব সেই জন্য আমাকে খেয়াল করতে হবে এই যে লজিক্যাল ফাংশনের মধ্যে এই যে ফাংশনটা এই ফাংশনটার মধ্যে আসলে আমাদের কি কি গেট আছে আমরা তো মৌলিক গেটগুলো পড়ছি তাই না এন্ড গেট অর গেট নট গেট এই মৌলিক গেটগুলো পড়ছি তো আমি কি করব যে এই লজিক্যাল যে ফাংশনটা আছে এই ফাংশনের মধ্যে কি কি মৌলিক গেট আছে দেখো আমি এখানে যদি খেয়াল করি লজিক্যাল এই ফাংশনটাকে কি কি গেট পাবো প্রথমে আমি পাবো হচ্ছে এই যে যোগ আছে একটা দেখছো একটা যোগ আছে যোগ মানে কি যোগ মানে হচ্ছে আমরা জানি এটা হচ্ছে তোমার অর গেট তাই তো আমরা জানি এটা হচ্ছে অর গেট আচ্ছা অর গেট আছে তারপর কি আছে দেখো তারপর এখানে একটা গুণ আছে দেখো এই যে একটা গুণ এ গুণ আর হচ্ছে এ আর বি এর মাঝে একটা গুণ আছে গুণ কার কাছে হ্যাঁ গুণ হচ্ছে আমরা জানি যে গুণ যেই গেট দিয়ে কাজ করা হয় তাকে বলে এন গেট মানে এন গেট দিয়ে মূলত আমরা গুণের কাজ করতে পারি এন গেট ঠিক আছে আচ্ছা আবার দেখো উপরে বার আছে দেখছো এই যে উপরে বার এর উপরে বার আছে বীর উপরে বার আছে যখন বার থাকে এদেরকে আমরা কি বলি বার থাকলে এদেরকে আমরা বলি হচ্ছে তোমার নট গেট তাই তো নট গেট নট গেট আচ্ছা ফাইন তো তাহলে হচ্ছে দেখো এই ইকুয়েশন দা মানে সমীকরণটা এই সমীকরণদের মধ্যে মোট তিনটা গেট আছে একটা হচ্ছে একটা হচ্ছে তোমার অর গেট একটা হচ্ছে এন গেট একটা হচ্ছে নট গেট অর গেট কয়টা আছে দেখো অর গেট আছে একটা এন গেট কয়টা আছে এন গেট আছে হচ্ছে দুইটা ঠিক আছে এ আর বি মাঝে একটা আছে আবার এখানে এ আর বি এর মাঝে একটা আছে ঠিক আছে এরপরে আছে কি একটা নট গেট দুইটা আছে দেখো কোনটা এর উপরে একটা নট গেট আছে আর বি এর উপরে একটা নট গেট আছে তো এই গেট দিয়ে যখন আমরা এই সিচুয়েশন কে বা এই সমীকরণ কে সাজাবো তখন যে নতুন জিনিসটা পাবো ওটাকেই মূলত আমরা বলি লজিক্যাল সার্কিট ঠিক আছে তার মানে আই তোমরা লজিক্যাল সার্কিটটা ক্লিয়ার তো আসো প্রথমে আমরা এই লজিক্যাল সার্কিটটা এটা আমাদের লাগবে না এটা বুঝানোর জন্য লিখছিলাম তো এটা আমি মুছে ফেলি তো এখন লজিক্যাল সার্কিট তৈরি করতে হইলে আমি মাত্রই বলছি আমাদের কি লাগবে আমাদের লাগবে একটা অর গেট ঠিক আছে তো অর গেট আমরা প্রথমে নেব দেখো প্রথমে আমি ইনপুট লাইন দেব ইনপুট লাইন কি দেব ইনপুট লাইনে প্রথমে আমি এখানে লিখব হচ্ছে এ এ ঠিক আছে তো এখানে একটা দাগ দেব তারপরে আসো এখানে লিখব কি এখানে লিখব হচ্ছে তোমার বি তারপরে এখানে একটা লাইন টানবো তো দুটো লাইন টানা শেষ এখন আসো আমাদের দেখো প্রথমে আছে কি এ বার তো এ বারের জন্য আমাদের কি করতে হবে এ বারের জন্য আমরা আরেকটা একটা লাইন টানবো এখান থেকে একটা লাইন টানবো এবং এইটার সাথে আমরা একটা নট গেট অ্যাড করে দেবো একটা কি অ্যাড করবো একটা নট গেট অ্যাড করবো কেন নট গেট অ্যাড করলাম কারণ যখন আমি এখানে একটা নট গেট অ্যাড করে দেবো এর সাথে তখন আমি এই পাশে কি পাবো আমি এই পাশে হচ্ছে এ বার পাবো ঠিক আছে আমি এখানে এ বার পাব আচ্ছা এরপরে আসো আমরা বিতে চলে যাব তো বি আছে একটা বিতে চলে যাব ডি তে চলে যাব সোজা বি তো এখন কি করব এখন হচ্ছে আমরা দেখো এখানে কি আছে এখানে একটা এন্ড এ বার এবং বি এর সাথে কি আছে একটা এখানে মাঝখানে একটা এন্ড গেট আছে তার মানে আমি এখানে একটা এন্ড গেটে কে দেব এখানে একটা কি দেব একটা এন্ড গেটে কে দেব তাহলে আমি এই যে জিনিসটা পাইলাম এটাকে আমি বলতে পারি কি এটাকে বলতে পারি হচ্ছে তোমার এবার তারপরে হচ্ছে ডি ঠিক আছে এটা আমি বলতে পারি থেকে এরপরে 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 কি আছে আছে তোমার হচ্ছে এ এ তো বিবার মানে হচ্ছে আমাকে বি কে বার দিতে হবে ফার্স্টে আমি এটাকে শুধি নিয়ে যাই এটাকে আরেকটু বড় করে দেই আরেকটু বড় করে দেই তো এটাকে কি করবো আমি শুধি নিয়ে যাব এটাকে শুধি নিয়ে গেলাম আর বি বার তার মানে হচ্ছে বি তে যখন নেব তখন এর সাথে আমি আরেকটা কি করব আরেকটা আমি নট গেট করে দেব এবং সোজা টানবো তো এটা হয়ে যাবে আমার কি এটা হয়ে যাবে বি বার ঠিক আছে তো এখানে আবার কি করব আবার একটা এন্ড গেট দিয়ে দেব এন্ড গেট দিয়ে দিলাম তো এইখানে যে সমীকরণটা পাবো এটা হচ্ছে তোমার এ আর হচ্ছে বি বার ঠিক আছে এই সমীকরণটা আমরা পাবো এখানে ফাইন তো এই পর্যন্ত তোমরা ক্লিয়ার এরপরে আসো এরপরে কি আসে এই যে এই সমীকরণটা এবং এই সমীকরণটা মানে এই দুইটা সমীকরণকে আবার আমরা যোগ করছি যোগ মানে কি অর তার মানে আমরা এখানে এখন অর টানবো দুইটাকে আমি যোগ করে দেব এটা হয়ে যাবে অর অর কিভাবে লিখতে হয় অরটা হচ্ছে এভাবে লিখতে হয় ঠিক আছে তো আমি পাবো অর তার মানে এইখানে যেটা পাবো এটাই হচ্ছে আমার এক্স ঠিক আছে

সার্কিট গুলো আমার কাছে আছে মানে হচ্ছে যে নট গেট গুলা হ্যাঁ আমার এখানে নট গেট আছে এখানে নট গেট আছে এখানে এন গেট আছে এন গেট আছে এখানে অর গেট আছে তো আমার কাছে কিন্তু গেটও আছে জাস্ট গেটটাই বসাই দেবো পারি দেখো সুন্দর করে তো আমি গেটটাকে নিয়ে আসি আমার কি কি গেট লাগবে এই গেট গুলাকে আমি নিয়ে আসি ফার্স্টে লাগবে আমার এন গেট এন গেট এন গেট লাগবে এই যে আমার হাতে এন গেট আছে তো আমি এন গেট নিয়ে যাচ্ছি দেখো এন গেট আমি কি করব দেখতে এরকম সে জায়গা মতো আমি বসিয়ে দেবো ঠিক আছে দেখো এই যে এন গেট আচ্ছা এটাকে ডুপ্লিকেট করতে হবে আমার দুইটা লাগবে দেখো এই এন গেট আমি জায়গা মতো বসিয়ে দিলাম এন গেট সরি হ্যাঁ নট গেট ঠিক আছে এরপর কি আছে দেখো এরপরে আছে তোমার অর গেট দুইটা অর গেট লাগবে তো আমি আবার অর গেট একটা নিয়ে আসি প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখাচ্ছি আর কি অর গেট এই তোমার অর গেট এটা ঠিক আছে এটা অর গেট তো আমি অর গেটটা নিয়ে যাচ্ছি ফাইন তো অর্গেড তো আমি দুইটা করে নিই যেহেতু আমার দুইটা লাগবে একটা অর্গেডকে আমি এখানে এড করে দেবো এখানে এড করে দেবো আর একটা অর্গেডকে আমি এখানে এড করে দেবো আচ্ছা এখানে অ্যাড করে দেবো ফাইন তো এটা লো অর্গেড ঠিক আছে এরপর কি আছে এরপর আছে তোমার হচ্ছে আমার সরি এটা হচ্ছে এন গেট গেলো আমার এরপর আসো আমরা অর গেট নিয়ে আসি এই যে অর গেট আছে তো আমি অর গেট নিয়ে আমার সার্কিটের মধ্যে বসিয়ে দিই দেখো আমার সার্কিটের মধ্যে আমি অর গেটটা বসিয়ে দিছি একটা অর গেট লাগবে তো একটা অর গেটে বসিয়ে দিলাম তো দেখো এইটা হচ্ছে মূলত আমার লজিক্যাল সার্কিট ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি ঠিক আছে আই থিংক তোমরা ক্লিয়ার তো এইভাবে হচ্ছে আমরা লজিক্যাল ফাংশন থেকে কি করব লজিক্যাল সার্কিট তৈরি করতে পারবো তো আমার এই জিনিসগুলো আবার লাগবে যেহেতু আমি এটাকে এটা ক্লিয়ার করে ফেলতেছি ডিলিট করে ফেলতেছি এই জিনিসগুলো থাক এই জিনিসগুলো থাক আমরা পরেরটাই চলে যাই পরে কি আছে দেখো লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি করতে হবে আমাকে একটা সিচুয়েশন দিয়ে দিয়েছে কি দিয়েছে এ বার বি বার প্লাস এ বি এবার বিবার এবি আমাকে দেওয়া আছে আমি এখান থেকে কাস্টমাইজ করে ফেলি দেখো এবার বিবার আমি যদি এই জায়গাতে লিখি সামনে আচ্ছা দেখো এই জায়গাতে লিখি এটা হচ্ছে আমার এ আর এটা হচ্ছে আমার বি তো আমি লাইন টানলাম সোজাসুজি লাইন টানলাম লাইন টানা শেষ এরপরে কি করবো দেখো তার মানে এখান থেকে আমার কি যাবে এখান থেকে আমার নর্থ গেটে চলে যাবে দেখো নর্থ গেটে চলে গেছে তার মানে আমি এখানে কি পাবো এখানে পাবো হচ্ছে আমি ঠিক আছে আচ্ছা কি তো আমি কি করবো দেখো এখানে একটা নর্থ গেট আছে আমি নর্থ গেটটা এখানে রেখে দেবো দিয়ে আমি এখান থেকে বিবারটাকে বিকে টানবো তো বিকে যদি টানি নর্থ মধ্যে দিয়ে যায় তো এইটা পাবো হচ্ছে আমি সেই বিবার আচ্ছা এরপরে কি এরপরে আসছে বি এ এন্ড আচ্ছা তো এটা আমি এন্ড দিয়ে দেবো এটাতে থাক দেখ এটা এন্ডে চলে যাবে তার মানে আবার লিখে দিচ্ছি একটু বড় করে দেই একটু বড় করে দেই সহজ হবে আমার জন্য হোটেলে এটা চলে যাবে কিসে এন্ডে এটা চলে যাবে কিসে এন্ড ডে ঠিক আছে তো আমি এটা অ্যান্ড পাবো তার মানে এখানে আমি কি পাইলাম এখানে পাইলাম হচ্ছে এবার আর হচ্ছে তোমার বিবার ফাইন শেষ এরপরে আসো পরেরটা করব পরেরটা কি পরেরটা হচ্ছে স্লাইডটা একটু চেঞ্জ হয়ে গেছে স্লাইড এখানে থাক ফাইন ওকে এরপরে কি আছে দেখো এ বি তো এ বি আমি করব আমার লাগবে কি আমার লাগবে হচ্ছে सेम একটা এন গেট এখানে দিয়ে দেই এটাকে পাশে রেখে দিই সরাসরি দিয়ে দেই দেখো তাহলে আমার এখান থেকে যাবে এখান থেকে যাবে এ আর এখান থেকে যাবে হচ্ছে আমার এখানে কি পাবো এখানে পাবো হচ্ছে এ আর হচ্ছে ওকে তো এ পর্যন্ত হইলো এখন আমাকে কি করতে হবে আমার এখানে যোগ আছে একটা বার আর এবি এর সাথে কি আছে মাঝখানে একটা যোগ আছে যোগ মানে কি যোগ মানে অর তো আমি এখানে অর দিয়ে দিলাম দেখো অর সার্কিটটা আমি এ পাশে দিয়ে দিলাম এখন কি করব আমি নর্মাল একটা কাজ করব সেটা হচ্ছে আমি এ পাশ থেকে টেনে এখানে নিয়ে যাব আর এ পাশ থেকে টেনে এখানে নিয়ে যাব তাহলে আমি এখানে যেটা পাচ্ছি দেখো এখানে যেটা পাচ্ছি ওইটাই হচ্ছে আমার কি আমার এক্স ঠিক আছে আমি এটাকে কি লিখতে পারি আমি এটাকে লিখতে পারি এটা হচ্ছে আমার এক্স ফাইন শেষ একটু ছোট করলে দিলেও সমস্যা নেই আই থিঙ্ক তোমরা দেখতে পারতেছো ঠিক আছে তো দেখো সুন্দর করে আমি সার্কিট গুলা দিয়ে একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে কি করলাম এই যে লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিটটা প্রস্তুত করে দেখিয়ে ফেললাম ঠিক আছে ফাইন ওকে তা তোমরা ক্লিয়ার কিনা একটু জানাবো আমাকে ওকে ফাইন ক্লিয়ার আচ্ছা আচ্ছা তাহলে এরপরে আমরা যাই আমরা আর এক বিষয় না একটার মতো শেষ করব টপিক এরপরে কি আছে দেখো এটা আমরা করি যে লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি এখন এই ফাংশন থেকে সার্কিট তৈরি করতে হলে আমাদেরকে একটু কাজ করে নিতে হবে সেই জন্য আমরা এটাকে একটু অফ করে দিচ্ছি এগুলো সাইডে থাক ছোট ছোট করে রেখে দেই আমার যখন লাগবে তখন নেব দেখো আমাকে কি ক্রিয়েশন দিচ্ছে আমাকে বলছে y a বার a b c বার হোল বার গুণ d বার c তো এটা আমাকে করতে হবে তো আসলে ফার্স্টে আমরা একটু ছোট করে নেই এটাকে কি করব ফার্স্টে দেখো এখানে লেখা শুরু করে দেই আমরা প্রথমে হচ্ছে বড় বারটাকে ভাঙবো ঠিক আছে তো বড় বারটাকে ভাঙো ভাঙলে কি হবে এর উপর একটা বার আসবে তারপরে বির উপরে একটা বার আসবে তারপর সির উপরে হচ্ছে দুইটা বার আসবে ঠিক আছে বড় বারটাকে আমরা ভাঙলাম ব্রাকেট দিতে পারো ব্রাকেট দিয়ে দিলাম এরপর কি আছে এরপর বি বার সি এটা তো আছে এটা যে আমাদের কোনো সমস্যা নেই ফাইন এখন দেখো এখানে ঘটনা কি করছে ঘটনা করছে হচ্ছে আমরা এই যে বড় বারটা ছিল এই বড় বারটাকে ভেঙে দিছি ভেঙে দিলে কি হইছে ভেঙে দিলে হচ্ছে এর জায়গাতে তার সেপারেট বার চলে আসছে বির জায়গাতে সেপারেট বার চলে আসছে সি জায়গায় আগে একটা বার ছিল এবং সেপারেট বার সি একটা পাইছে এখন আমরা জানি কি ডিমর্গানের সূত্র থেকে যদি আমরা বারকে ভেঙে দেই তাহলে অপারেটর চেঞ্জ হয়ে যায় অর্থাৎ যদি আমার অরের উপরে বার থাকে সেটা এন্ড হয়ে যাবে আর যদি এন্ড এর উপরে বার থাকে সেটা অর হয়ে যাবে তো খেয়াল করে এখানে এখানে এটা অর যোগ এটা অর যোগ এদের উপরে বার ছিল যখনই বারকে ভেঙে ফেলছি তো সেই অর কিন্তু আর অর থাকবে না সেটা কি হয়ে যাবে সেটা এন্ড হয়ে যাবে দেখো এখানে এন্ড হয়ে গেছে এন্ড আমি যদি একটু দিয়ে দেই তাহলে জিনিসটা ক্লিয়ার হবে দেখো এই যে এখানে একটা এন্ড এখানে একটা এন্ড ঠিক আছে আই থিঙ্ক বোঝা যাচ্ছে ছোট্ট করে লিখে দিলাম তারপরে পরে বি বার সি যেটা ছিল সেটাই থাক এখন পরের লাইনে আসো পরের লাইনে আমরা কি করব পরের লাইনে হচ্ছে আমরা এই যে একসাথে করে বলবো সবগুলোকে এবার তারপরে বি বার এই দেখো এখানে একটা বি বার আছে তো বি বার গুলাকে আমরা একসাথে করে ফেলতেছি আর সি বার যেগুলো আছে সি বার সরি সি এর উপর তো বার নাই এটা মুছে দিচ্ছি সি আর হচ্ছে সি দেখো বুঝছো কিনা এটা দেখো সির উপরে কি ছিল দুইটা বার ছিল আমরা কি জানি যদি কোন একটা চলকের উপরে ডাবল বার থাকে তাহলে দুইটা বারই কি হয়ে যায় কাটা কাটি হয়ে চলে যায় থাকে না দ্যাটস ওয়াই আমরা এখানে শুধু সি লিখে দিছি আর আরেকটা সি কোথা থেকে আসলো এই যে এখান থেকে সিটা আসছে তাহলে দেখো আমরা বি বার বি বার কে একসাথে লিখছি এবার সিঙ্গেল আছে সি এখানে আসছে এই সিটা এখানে আসছে সবগুলোকে একসাথে আমি সাজিয়ে ফেলছি এরপরে আসো

আমরা এখানে যেহেতু বি বিবার আছে এবং এন্ড আছে তার ভ্যালু কি হয়ে যাবে একটা হয়ে যাবে বিবার সেম ভাবে এখানে হয়ে যাবে হচ্ছে সি তাহলে দেখো ফাইনাল ইকুয়েশনটা কিন্তু আমরা পেয়ে গেছি ফাইনাল ইকুয়েশন কোনটা ফাইনাল ইকুয়েশন সেইটা এবার বার সি দেখো এর থেকে বেশি কিছু আর করা যায় না ঠিক আছে তো যখন আমাকে এইরকম ইকুয়েশন দিয়ে দেবে এরকম সমীকরণ দিয়ে দেবে তো আমাকে প্রথমে কি করতে হবে আমাকে প্রথমে হচ্ছে এই সমীকরণকে কাস্টমাইজ করতে হবে মানে এই সমীকরণকে সিমিলাইজেশন করতে হবে সরল করতে হবে তো সরল করার পর আমাকে ছোট্ট একটা ইকুয়েশন আসবে এই ছোট্ট ইকুয়েশনে আমাকে কি করতে হবে লজিক্যাল সার্কিটটাকে আঁকতে হবে যখন তোমাদের পরীক্ষার খাতায় দেখবা বড় একটা ইকুয়েশন দিয়ে দিছে আর বলছে লজিক্যাল সার্কিট আঁকো তোমাদের প্রথম কাজ হচ্ছে যে এই বড় ইকুয়েশনকে তোমরা ভাঙবা ভেঙে মানে সরল করে তোমরা একটা ছোট্ট ইকুয়েশনে নিয়ে আসবা ঠিক আছে তো এইটাই হলো তোমাদের কাজ তো আমি ছোট একটা ইকুয়েশন পেয়ে গেছি এখন আমি এই ইকুয়েশন দিয়ে কি করব আমি লজিক্যাল সার্কিটটাকে তৈরি করব তো এর জন্য আমার কি কি লাগবে দেখো আমার নট গেট লাগবে দুইটা এই যে এর উপরে একটা নট গেট আছে বি এর উপরে একটা নট গেট আছে তোমরা জানো তাই না তো নট গেট লাগবে দুইটা আবার দুইটা নট গেটই আছে ফাইন সমস্যা নেই তারপরে কি আমার লাগবে হচ্ছে হ্যাঁ সি আগে কি আছে এন্ড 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 আছে লাগবে লাগবে দুইটা এবার বিবার এর মাঝখানে একটা এন্ড লাগবে আর সি এর মাঝখানে একটা মানে বিবার আর সি এর মাঝখানে একটা এন্ড লাগবে তাইলে আমার এন্ড লাগবে দুইটা আমার দুইটা এন্ড আছে আমার অরটা লাগতেছে না আমি অরটা কিন্তু সাইড করে রেখে দেই আমার অর এই জায়গাতে লাগবে না ঠিক আছে তো আস আমরা এগুলো আমি মুছে দিচ্ছি এগুলো আমার লাগবে না মেন সমীকরণ আমি পেয়ে গেছি এটাকে একটু বড় করে রেখে দিই যেহেতু আমি এটাই বের করব। ঠিক আছে আমি এটাই বের করব দেখো আমি এখান থেকে বের করে ফেলি এখান থেকে বের করে ফেলি ফার্স্ট ইনপুট কি নেব ফার্স্ট ইনপুট নেবো হচ্ছে এ তো এই ইনপুট নাও আমি একটু বড় করে নিচ্ছি লেখাটাকে ফার্স্ট ইনপুট আমি এ ইনপুট নেব তারপরে নেব হচ্ছে তোমার নেব তোমার হচ্ছে বি ইনপুট তারপর নেবো সি ইনপুট তো ইনপুট লাইন টান দাও ইনপুট লাইন টান দাও ইনপুট লাইন টান দাও ঠিক আছে তো আমি টান দিয়ে দিলাম কি করব প্রথমে আছে কি দেখো তো প্রথমে আছে আমাদের প্রথমে আছে আমাদের এ বার তাই না আমাকে এ বার আছে এ বারটা বের করতে হবে তার মানে আমি এ বারটার জন্য আমি একটা নট গেট এখানে অ্যাড করে দেব নট গেটটা একটু ছোট করে দেই নট গেটটা অ্যাড করে দেব তাহলে আমি এখান থেকে চলে যাব হচ্ছে এবারে দেখো আমার এ থেকে যখন আমি নট গেটটা নিয়ে যাব তখন আমি এটা এ বার পাবো তার মানে আমি এখানে কি পেলাম আমি এখানে এ বার পাইলাম ঠিক আছে আচ্ছা এরপরে আসো আমাকে বিবার বের করতে হবে যেহেতু এখানে বিবার আছে তাইলে আমাকে বিবার বের করতে হবে হ্যাঁ এই যে দেখো এখানে বিবার আছে তার আমাকে আমাকে বিবার বের করতে হবে তাইলে বিবারের জন্য আমার এখানে একটা নট গেট লাগাবো এখান থেকে আমি টান দেব হচ্ছে এটা পাবো আমি বিবার এটা পাবো আমি বিবার আর কি আর আছে কি সি তাই তো এই দেখো সি আছে তো এই সিটা আমি ডিরেক্ট নিয়ে যাব এখন আমি একটা একটা যেই নট এন্ড গেট এন্ড গেট দিয়ে আমি সবগুলোকে করে ফেলতে পারবো সি কে আমি এখান থেকে নিয়ে যাব সি তাইলে এখান থেকে চলে যাবে এখানে এখান থেকে চলে যাবে এখানে এখান থেকে চলে যাবে এখানে ঠিক আছে দেখো ঠিক আছে তো আমরা তিনটা লাইন কি হলো তিনটা লাইনই হচ্ছে আমার নট গেটের মধ্যে মানে চলে গেল তার মানে আমি এখানে পাবো হচ্ছে তোমার এবার তারপরে হচ্ছে বিবার তারপরে হচ্ছে সি এটা কিন্তু আমার সমীকরণ তাই না আমি ফাইনালি সিমিলাইজেশন করে কিন্তু এই জিনিসটাকে কি করছিলাম বের করে নিয়ে আসছিলাম দেখো এই জিনিসটাকে আমি বের করে নিয়ে আসছিলাম ঠিক আছে বোঝা গেছে জিনিসটা আই থিঙ্ক তোমরা ক্লিয়ার তো এইভাবে হচ্ছে আমরা যখন আমাদেরকে বড় একটা ইকুয়েশন দেবে সেই বড় ইকুয়েশনকে আমরা ছোট ইকুয়েশন করে কিভাবে করব লজিক্যাল সার্কিট করব ইয়া কি বলে এটাকে সিমিলাইজেশন করব সরলীকরণ করব সেই সরলীকরণ করার পর হচ্ছে আমরা সুন্দর করে লজিক্যাল সার্কিটটাকে এভাবে এঁকে ফেলব আমি তোমাদেরকে জাস্ট সার্কিটগুলো দিয়ে দেখাইলাম প্র্যাকটিক্যাল তোমরা কিন্তু খাতায় একবা ঠিক আছে এটা কিন্তু এভাবে পসিবল না তোমরা খাতায় একবা

আচ্ছা তো এই সার্কিটটি আমাদের দেখো এখানে কি বলছে পি কিউ আর হোল বার তারপরে বলছে কি পি বার মানে পি প্লাস কিউ প্লাস আর তারপরে হোল বার তো এইটাকে আমরা একটাই নিয়ে আসতে পারি কিভাবে এটাকে যদি একটাই নিয়ে আসি এটাকে একটা না নিয়ে আসলেও করা যায় নর্মালি করা যায় তারপরে এটাকে আমরা একটা নিয়ে আসতে পারি এরপর কি আছে দেখি এরপরে আরেকটা আছে ঠিক আছে আচ্ছা তো আমাদের এখানে পাঁচটাই দেওয়া আছে এরপরে আমরা হচ্ছে মূল পড়াই চলে যাব যে দেখো শুধুমাত্র নর্গেট দিয়ে এক্স গেট বাস্তবায়ন তো এইগুলো পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে ঠিক আছে তো আমাদের মূলত ফার্স্ট কাজ হচ্ছে আমাদেরকে লজিক্যাল সার্কিট থেকে কিভাবে ফাংশন থেকে আগে শিখতে হবে তো আমরা কিন্তু এই তিনটা শেষ করলাম ঠিক আছে তিনটা শেষ করলাম এগুলা কিন্তু আমি যে কোনো একটা বোর্ড থেকে নিছি অবশ্যই বোর্ডে আসে ঠিক আছে এই জন্য তো আমি দেখাই দিলাম তো যখনই আমাদের বড় বড়গুলা দেবে তো এই বড় বড়গুলো আমাদেরকে আমাকে করতে হবে ঠিক আছে আচ্ছা খুব ইম্পর্টেন্ট এগুলো তোমরা করবো আই থিঙ্ক তো এখন বলো যে এই যেটা আমি তোমাকে করাইলাম এটা ক্লিয়ার কিনা তারপরে আমি আজকে মেবি ক্লাস কন্টিনিউ লং টাইম করতে পারবো না কারণ আজকে এমনি ক্লাসটা শুরু হইতে লেট হয়ে গেছে তো আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাস গুলা আরো আধা ঘন্টা করে ক্লাস নেওয়ার চেষ্টা করব আর যেহেতু হচ্ছে ভিআর ক্লাস করাচ্ছি আই তোমাদের ভালো লাগতেছে ক্লাসটা এটা তোমরা আমাকে জানাবা আমাদেরকে যদি তোমরা নাই জানাও যে ভাই ক্লাসটা কেমন লাগতেছে তাহলে আমরা বুঝবো কেমন ঠিক আছে এই জন্য আমাদেরকে জানাবা যে ক্লাসটা কেমন লাগতেছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ডদেরকে জানাই দিবা ফ্রেন্ডদেরকে মানে কি বলে এটাকে আমাদের লাইভ ক্লাস গুলো চলতেছে সেগুলো সম্পর্কে জানা বা আমরা সবাই মিলে লাইভ ক্লাস করতে পারি এই জন্য আমরা একটা প্ল্যাটফর্মও রেডি করে ফেলছি যে আমাদের ভিডিও পিন কমেন্টে দেওয়া থাকবে তোমাদের হচ্ছে আমাদের যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপ তো ফেসবুক গ্রুপে রেগুলার ক্লাসগুলোর আপডেট যাবে যে কখন ক্লাস হবে কোন টাইমে হবে ঠিক আছে এই আপডেটগুলো তোমরা কি করবা তোমরা হচ্ছে সে গ্রুপে পাবা এইজন্য গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট দিবা গ্রুপে এবং যেহেতু আমাদের ক্লাসগুলো হচ্ছে ইউটিউবে হচ্ছে এইজন্য ইউটিউব চ্যানেলেটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে কেন কারণ হচ্ছে তুমি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে হচ্ছে ক্লাস শুরু হওয়ার সাথে সাথে তুমি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে এইজন্য তোমরা বেল আইকনটাকে অন করে রাখতে পারো ঠিক আছে তো ক্লাস এই পর্যন্ত আজকে থাক